দেখো গাড়াগঞ্জ বাজারে কত পাখি। ওরে আল্লাহ, এখানে শালিক পাখি দেখো, হাজার হাজার পাখি। যে হোটেল আলারা এখান থেকে তোমার হোটেলের প্রতিদিন আগে যে খাবার থাকে সেই খাবারগুলো এখানে দেয়। আর সকালে সব পাখিরা এসে এখানে খাবার খায়, বুঝছো? একদম সকাল ফজরের পরে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় এই পাখিরা সব বাজারে খাম্বায় গাছে এখান থেকে এসে এই জায়গায় জড়ো হয়, বুঝছো? খাম্বায় কত পাখি দেখো, এই যে এই হোটেলের সামনে আসে, আরো অন্যান্য জায়গায়, মানে যারা যারা খাবার দেয় সেই সব জায়গায় সব পাখিরা উঠেছে খাবার খায়। এটা হচ্ছে গাড়াগঞ্জ, ঝিনাইদহ শৈলকুপা থানা।